Operation সিঁদুরে বড়সড় সাফল্য। অপারেশনে মৃত্যু হয়েছে জৈশের অপারেশন কমান্ডার, ভারতের প্রত্যাঘাতে মৃত্যু হয়েছে রউফ আজহারের। আপনার আরো একবার জানাবো যে অপারেশন সিঁদুরে বড়সড় সাফল্য, অপারেশনে মৃত্যু হয়েছে জৈশের অপারেশনাল কমান্ডারের, ভারতের প্রত্যাঘাতে মৃত্যু হয়েছে রউফ আজহারের। এই সেই জৈশের অপারেশনাল কমান্ডার রউফ আজহার, যার মৃত্যু হয়েছে সাতই মে মধ্যরাতে। ভয়াবহ বিমান হানা চালায় ভারতের সেনাবাহিনী, একের পর এক মিসাইল চার্জ করে নটা জঙ্গি ঘাঁটি পুরোপুরি গুঁড়িয়ে দেওয়া হয়। জৈশে মোহাম্মদের যে হেডকোয়ার্টার ভাবালপুরে, সেই হেডকোয়ার্টার সম্পূর্ণরূপে ধ্বংস করে দেওয়া হয়। জৈশে মোহাম্মদের প্রধান মৌলানা মাসুদ আজহারের সহযোগী এবং পরিবার মিলিয়ে মোট চোদ্দ জনের মৃত্যু হয়েছিল। আর এবার জানা যাচ্ছে ভারতের প্রত্যাঘাতে মৃত্যু হয়েছে অপারেশনাল কমান্ডার রউফ আজহারের। অর্থাৎ জৈশে মোহাম্মদের কাছে বিরাট ধাক্কা এটা। অপারেশন সিঁদুরে বড়সড় সাফল্য পেয়েছে ভারতের সেনা। এই অপারেশনে মৃত্যু হয়েছে জৈশের অপারেশনাল কমান্ডার, তার নাম রউফ আজহার। ভারতের ভয়াবহ প্রত্যাঘাতে মৃত্যু হয়েছে এই রউফ আজহারের। একটার পর একটা মিসাইল হামলা, মিসাইল চার্জ করে জৈশে মোহাম্মদের হেডকোয়ার্টার, মাদ্রাসা, ট্রেনিং সেন্টার একেবারে গুঁড়িয়ে দেওয়া হয়। যেদিন হামলা হয় তার পরদিন জানা যায় যে জৈশে মোহাম্মদের প্রধান মৌলানা মাসুদ আজহারের সহযোগী এবং পরিবারের সদস্য মিলিয়ে চোদ্দ জনের মৃত্যু হয়েছিল। আর এবার জানা যাচ্ছে জৈশের operational manager, operation commander Rauf আজহারের মৃত্যু হয়েছে। অর্থাৎ জৈশের কাছে এটা বড় সড় ধাক্কা। ইতিমধ্যেই আজকে অল পার্টি মিটিংয়ে প্রতিরক্ষা মন্ত্রী জানিয়েছেন যে অপারেশন চলছে। বাইরে এসে কিরেন রিজিজু জানান যে প্রতিরক্ষা মন্ত্রী জানিয়েছেন অপারেশন চলছে, একশোরও বেশি জঙ্গির মৃত্যু হয়েছে। আর এবার জানা যাচ্ছে যে ভারতের সেনার তরফ থেকে যে বিধ্বংসী অপারেশন চালানো হয়েছিল অপারেশন সিঁদুর, তাতে বড়সড় সাফল্য মিলেছে। জৈশের অপারেশনাল কমান্ডার রউফ আজহারের মৃত্যু হয়েছে। পেহেলগাম কাণ্ডের পর ভারতের তরফ থেকে প্রত্যাঘাত করা হয়। পেহেলগামে নৃশংসভাবে ছাব্বিশ জনের প্রাণ চলে গিয়েছিল, জঙ্গিরা গুলি করে খুন করেছিল প্রকাশ্যে। সেই নৃশংস হত্যাকাণ্ডের বদলা নিতে ভারত সরাসরি প্রত্যাঘাত আনে নটা জঙ্গি ঘাঁটিতে। তার মধ্যে ছিল জৈশে মোহাম্মদের হেডকোয়ার্টার, মাদ্রাসা এবং ট্রেনিং সেন্টার। ভারতের বিমান বাহিনী একেবারে মিসাইল চার্জ করে একটার পর একটা জঙ্গি ঘাঁটি পুরোপুরি গুড়িয়ে দেয়। অপারেশন সিঁদুরে বড়সড় সাফল্য মিলেছে। অপারেশনে মৃত্যু হয়েছে জৈশের অপারেশনাল কমান্ডারের, ভারতের প্রত্যাঘাতে মৃত্যু হয়েছে রউফ আজহারের। এর আগে জৈশে মোহাম্মদের হেডকোয়ার্টার পুরোপুরি ধ্বংস হয়ে গিয়েছিল। মৌলানা মাসুদ আজহার, যিনি জৈশে মোহাম্মদের প্রধান, তার সহযোগী এবং পরিবার মিলিয়ে চোদ্দ জনের মৃত্যু হয়েছিল। তার পরিবার একেবারে পুরো নিকষ হয়ে গিয়েছে, অসংখ্য জঙ্গির মৃত্যু হয়েছে। আজই যে অল পার্টি মিটিং ছিল, সেই অল পার্টি মিটিংয়ে প্রতিরক্ষা মন্ত্রী জানান একশোর বেশি জঙ্গির মৃত্যু হয়েছে। আর এবার জানা যাচ্ছে জৈশের অপারেশনাল কমান্ডার রউফ আজহারের মৃত্যু হয়েছে।